আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একদম original imported Quaker whole oats নিয়ে আসছি। এটা কিন্তু হাই ফাইবার এবং সোর্স অফ প্রোটিন। বাজারে সচরাচর অনেক ওটস পাবেন আপনারা, বাট এই ওটসটা কিন্তু একটু ডিফারেন্ট। এটা কিন্তু ফুল ফাইবার ওটস এবং হচ্ছে এটার ওটসগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, যে বের করে রেখেছি, এটা কিন্তু ওটসগুলো একদম আস্ত ওটস পাবেন এবং ফুল ফাইবার রয়েছে। বাজারে যে ইনস্ট্যান্ট ওটস পাওয়া যায় এগুলো খুব দ্রুত হজম হয়ে যায়, বাট যারা ভালো মানের ওটস চাচ্ছেন, একদম প্রিমিয়াম গ্রেড হোল ওটস চাচ্ছেন, তারা কিন্তু এই ওটস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম বেস্ট প্রাইসে। অর্ডার করার জন্য আপনারা যেটি করতে পারেন সেটাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন W W dot organic lab B D dot com. আমরা বাংলাদেশের যে কোনো প্রোডাক্ট প্রান্তে যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার দেশে এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে খুব ইজিলি অর্ডার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।